সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি। আমরা ভিডিওটা করছি Russia থেকে। আমরা আজকে Russia র মসজিদে প্রথম জামাতে যাচ্ছি জুম্মার দিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমার বড় ভাই আছেন, আমরা সবাই একত্রে নামাজ পড়ার জন্য যাচ্ছি। হ্যাঁ, এবং মসজিদটা কেমন, মসজিদের ভিউ কেমন, টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আমার দুই ভাই নামাজ পড়তে যাচ্ছে। সামনে মসজিদ, ওই যে মসজিদ দেখা যাচ্ছে। হ্যাঁ, কত সুন্দর পরিবেশ, অনেক মানুষ নামাজ পড়তে যাচ্ছে Russia তে। এগুলো সবাই মুসলিম, সবাই গাড়ি থামাইছে এখানে, থামায় ওই যে হাতে যায় নামাজ নিয়ে মসজিদে যাচ্ছে। হ্যাঁ, গাড়ি পার্কিং করছে, গাড়ি পার্কিং করে মসজিদে যাচ্ছে। এই মানুষগুলো সবাই মসজিদে যাচ্ছে। হ্যাঁ, এখানে অনেক গাড়ি পার্কিং করা আছে, সবাই মসজিদে যাচ্ছে। এগুলো সবাই মসজিদে যাচ্ছে। আমরাও যাচ্ছি মসজিদে। এই ওভারব্রিজটা পার হতে হবে, হ্যাঁ, নিয়মের মধ্যে থাকতে হবে। ওভারব্রিজ পার হয়ে মসজিদে দিকে রওনা হবো আমরা, নামাজ পড়ব। সুন্দর পরিবেশে নামাজ। আমিও এখানে আমরা সবাই আছি, ইনশাআল্লাহ দোয়া করবেন। আমরা ওই মসজিদে যাব। এখানে অনেক গাড়ি, সবাই ওয়েট করে এখানে রাস্তার পাশে গাড়ি রেখে তারা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে। হ্যাঁ, কত মানুষ নামাজ পড়তে যাচ্ছে, কত মানুষ রাস্তার ওই পাশ দিয়ে দেখেন, শয়ে শয়ে মানুষ নামাজে যাচ্ছে। কত সুন্দর একটা সিটি। রাস্তার দুই পাশ থেকেই মানুষ আসতেছে এবং গাড়ি পার্কিং করে রাস্তাতেই পার্কিং করে তারা নামাজে গিয়েছে, নামাজে যাচ্ছে এই মসজিদে। হ্যাঁ, আমরাও যাবো এই মসজিদে। ওকে, আমরা বাঙালিরা তো নামাজ পড়ি না রে ভাই মসজিদের দিনে। দেখেন, আর এরা ঈদের যেরকম জামাত করে সেরকম ঈদের জামাতের মতো সব মসজিদে যাচ্ছে। হ্যাঁ, কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে সব মসজিদে যাচ্ছে। সবাই মসজিদে নামাজ পড়ার জন্য আসতেছে। গাড়ি সবার হাতে হাতে যায় নামাজ আছে। এই মসজিদে আমরা নামাজ পড়তে যাচ্ছি।
এই মসজিদ সবাই নামাজ পড়ছে, নামাজ পড়ে বের হয়েছে। মনে হচ্ছে যে
মানুষ যখন তোমাকে বুঝাবে, কিছু বলবে,
ঈদের মাঠে নামাজ পড়ে বের হইলো। এই হলো অবস্থান। এই পারে যেমন
বলবেন যে কি করেন ভাই।
রাস্তাতে হাজার হাজার মানুষ নামাজ পড়তেছে একসঙ্গে। আমিও নামাজ পড়েই বের হয়ে আসলাম। একটু উঁচু জায়গা থেকে ভিডিও করবো বিদায় ওভারব্রিজের উপরে উঠছি। এই পারেও তাই সেম ক্যাটাগরি, হাজার হাজার মানুষ গাড়ি রাস্তার মধ্যে পার্কিং করে। হ্যাঁ, শুক্রবারের দিন শুধু শুক্রবারে রাস্তার মধ্যে পার্কিং করা যায়, করে আপনি নামাজ পড়তে পারবেন, এটা নিয়ম আছে এখানে। কত মানুষ সেই মসজিদ থেকে বের হয়েছে। এটা হচ্ছে সেই মসজিদ যেখানে নামাজ পড়লাম, মূল গেট। তবে এখানে বিষয় হচ্ছে কি, আপনি মসজিদে ঢোকার সময় আপনাকে সার্চ করে মসজিদে ঢোকানো হচ্ছে, মানে মসজিদে সার্চ করে আপনাকে বেরোতে। হাজার হাজার মানুষ এখানে নামাজ পড়ে একসঙ্গে, দেখতেই পাচ্ছেন বিষয়টা। এই শহরে কোনো জাম নাই, তবে মসজিদের কারণে জাম সৃষ্টি হয়েছে। হ্যাঁ, মসজিদ নামাজ পড়ে সব বের হচ্ছে, যার কারণে আপনার হচ্ছে যে সব যানজটের সৃষ্টি হয়েছে। যেরকম এর পার ঠিক ওই পারেও তাই, এ পারেও সেম ওই একই ক্যাটাগরি। তবে যে বাসগুলো দেখতেছেন, এই বাসগুলো হচ্ছে সরকারি, এখানে চড়লে কোনো টাকা লাগে না Russia তে, সরকার বহন করে। এই হলো বিষয়। আমরা সব নামাজ পড়ে বের হচ্ছি, এখানে বের হয়ে যাচ্ছি নামাজ পড়ার পর। হাজার হাজার মানুষ এখান থেকে নামাজ পড়ে বের হচ্ছে। এই সুন্দর সিটিতে আমরা আছি। আমাদের জন্য দোয়া করবেন এবং নতুন যাতে ভিডিওর তথ্য আপনাদের দিতে পারি এবং নতুন কিছু যাতে আপনাদের কান্ট্রির বিষয় এবং আশেপাশে যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রির বিষয়ে তথ্য দিতে পারি, কীভাবে আপনারা আসবেন।
Russia হচ্ছে।
এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।